ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচনের তারিখ যখন থেকে ঘোষণা করা হয় যে আট আগস্ট হবে নির্বাচন, ভোট হবে এবং বারো আগস্ট হবে রেজাল্ট, তারপর থেকে ত্রিপুরার যে দলগুলো রয়েছে, কংগ্রেস, সিপিএম রয়েছে, বিজেপি রয়েছে, তিপ্রামথা রয়েছে, সবাই নিজের জায়গা থেকে সবাই প্রস্তুতি নিচ্ছে, যে কাজ করে যাচ্ছে, যে প্রার্থী ঘোষণা করছে, তার সাথে মনোনয়নপত্রের কাজ রয়েছে, সেটা জমা দেওয়ার কাজ চলছে। কিন্তু তার মধ্যে হইতে একটি বিষয় যেটা পছন্দ করার বিষয় নয়, যেটা ঠিক কাজ নয়, যেটা একটা অসামাজিক কাজ বা যেটা একটা নিয়মের বিরুদ্ধে যেটা কাজ রয়েছে, মানুষের সাথে হিংসা হচ্ছে। কংগ্রেস পার্টি সেই হিংসার শিকার, অনেক জায়গায় কংগ্রেস পার্টি সেই অভিযোগ তুলেছে, সিপিএমের একজন নেতাকে তো হত্যাও করা হয়েছে। কংগ্রেসের যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন তার মধ্যে হইতে একজন হচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী। উনি এই ত্রিপুরার বিষয়ে যে হিংসা হচ্ছে বা মানুষকে বাধা দেওয়া হচ্ছে সেই বিষয়ে ফেসবুকের মধ্যে পোস্ট করেছেন। সেই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরছি যে বিজেপির কারণে ভায়োলেন্স হচ্ছে, মার্ডার হচ্ছে। আর এই পঞ্চায়েত নির্বাচন তিনি এইভাবে আলোচনা করেছেন এই বিষয়টা নিয়ে যে ডেমোক্রেসির মধ্যে এইভাবে কীভাবে হচ্ছে, যে সঠিকভাবে ডেমোক্রেসি পালন করা হবে কিনা, ফ্রি এবং ফেয়ার ফ্রি এবং ফেয়ার ইলেকশন হচ্ছে কিনা সেই বিষয় নিয়ে উনি কথা বলেছেন এই ফেসবুক পোস্টের মধ্যে।